এখন আপনাদের মাঝে নিয়ে এসেছি কোরাল মাছের পরে হচ্ছে আপনার বোয়াল মাছ, যমুনা নদীর বোয়াল মাছ। পাঁচ ইঞ্চি থেকে নয় ইঞ্চি বা আট ইঞ্চি সাইজ পর্যন্ত আছে। যদি এ সমস্ত মাছ পুকুরের জন্য চাষে নিতে চান সেক্ষেত্রে আমাদের কাছ থেকে বোয়াল মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আপনাদের যে কোনো কোয়ালিটি বোয়াল বলেন, চিতল মাছ বা কোরাল মাছ নিতে পারবেন। এখন আপনাদেরকে দেখাবো আমরা চিতল মাছ। আর দেখেন বোয়াল মাছের সাইজগুলো কেমন, কত বড় সাইজ। খুব সুন্দর করে ধরো দুটা মাছ। দেখেন মাছ কত বড় বড় সাইজ। আপনারা বোয়াল মাছ নিতে পারেন। ইতিমধ্যে আপনাদেরকে সামনে নিয়ে আসবো চিতল মাছ। এ হচ্ছে আপনাদের মাঝে নিয়ে এসেছি যমুনা নদীর চিতল মাছ। এই মাছের পোনাগুলো কিন্তু আপনাদের কাছে কালেক্ট করতে পারবেন। এগুলো মাছ হচ্ছে পাঁচ থেকে ছয় ইঞ্চি সাইজের পোনা, আর নিচেরটা রয়েছে আড়াই থেকে তিন ইঞ্চি সাইজ। দেখেন সুপ্রিয় দর্শক, কোরাল বা বোয়াল, যমুনা নদীর বোয়াল, আর কোরাল মাছ হচ্ছে সাগরের পোনা, আর এগুলো হচ্ছে যমুনা নদীর পোনা। যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা যে মাছের পোনাগুলো প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। মাছের পোনা নিতে হলে অবশ্যই আমাদের নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন।